হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর তোমাদের আশীর্বাদে আমিও সত্যিই খুব ভালো আছি। তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে। তো ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে। তো চলো বেশি গল্প না করে শুরু করে দিই ভিডিওটা। আমার ভিডিওর মূল কথা হচ্ছে যে সবাই বলে যে গঠনমূলক কমেন্ট করো, গঠনমূলক কমেন্ট করো। আসলে গঠনমূলক কমেন্টটা কি? তাই তো আমার মনেও এই প্রশ্ন। তাহলে আমি তোমাদেরকে বলি যে গঠনমূলক কমেন্ট কি হলো, মানে কি, ঠিক আছে? তুমি ধরো একটা লেখা দিয়ে পোস্ট করেছো যে এই জিনিসটা, যাই হোক কিছু একটা, এই জিনিসটা কেমন হয়েছে বা আমাকে কেমন লাগছে, তুমি লিখে দিলে শুভ সন্ধ্যা। হয়তো সন্ধ্যাবেলা হয়তো পোস্ট করেছে ভিডিওটা, তার জন্য লিখে দিলে শুভ সন্ধ্যা, বা রাত্রিতে পোস্ট করেছে লিখে দিলে শুভরাত্রি। এটা কখনোই গঠনমূলক কমেন্ট হলো না। গঠনমূলক কমেন্ট কখন হবে? তুমি যখন সেই লেখাটা ধরে বলবে যে হ্যাঁ ভালো হয়েছে বা খুব সুন্দর বা কোনো কিছু এরকম। তারপরে আরও একটা অপশান আছে, সেটা কি, যে ধরো আমি একটা ধরো যে ফটো পোস্ট করেছি শুভ সন্ধ্যা দিয়ে, ঠিক আছে? তো এই ফটোটা ধরো আজকে তুমি দেখতে পেলে না, কালকে সকালে দেখতে পেলে ফটোটা। এবার তুমি লিখছো, যেহেতু সকালে দেখেছো, তুমি লিখে দিলে শুভ সকাল। এটা কিন্তু গঠনমূলক কমেন্ট একদমই নয়। আমার পোস্টে যদি শুভ সন্ধ্যা লেখা থাকে, সেটা যদি দুপুরবেলাও তুমি দেখতে পাও, তোমাকে শুভ সন্ধ্যাই লিখতে হবে, তবে হবে গঠনমূলক কমেন্ট। কিন্তু এটা কজন মেনে করে বলো? তো আমার যেইটুকু জানা ছিল সেইটুকু তোমাদেরকে, মানে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো যদি তোমাদের কথাগুলো মনে লেগে থাকে বা ভালো লাগে, তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে যেও। আর যদি ভুল বলে থাকি তো, আর পছন্দ যদি না হয় আমার ভিডিওটা, তো স্কিপ করে যেতে পারো, কোনো সমস্যা নেই। তো কি বলবো, এখানেই শেষ। অবশ্যই ভেবে দেখবে কথাগুলো যে আমি বললাম তোমাদেরকে, কথাগুলো ঠিক কিনা। দুপুরের পোস্টে সন্ধেবেলায় দেখছো, শুভ সন্ধ্যা কখনোই হয় না, শুভ দুপুরই হবে। পোস্টে যেটা হবে সেটাই হবে গঠনমূলক কমেন্ট। তো আজকের মতো এই পর্যন্ত ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে, আবারও বললাম। তো টাটা।